যতই এসি, কুলার, ফ্যান চালু থাকুক না কেন, জামাই ষষ্ঠীতে তাল পাতার পাখায় দুর্বা, লটকা, করমচা, সুতো ফল দিয়ে হাওয়া করার প্রথা সেই চিরাচরিতভাবে চলে আসছে। জামাই ষষ্ঠীর দিন শ্বাশুড়িদের তাল পাখার হাওয়ার প্রথায় ভাটা পড়েনি আজও। সেই জন্যই জামাই ষষ্ঠীর আগে থেকেই jalpaiguri র বিভিন্ন বাজারে আসতে চলেছে তাল পাতার পাখা। সরু হাতল হলে হাওয়া করতে সুবিধে হয়, তা দেখে আগে ভাগেই কিনতে শুরু করেছেন শাশুড়ি মায়েরা। জামাই ষষ্ঠীর আগে বাজার ঘুরে দেখা গেল তাল পাতার পাখার দাম বেশ চড়েছে। বেশ কয়েকদিন আগে যা কুড়ি থেকে পঁচিশ ছিল তা এখন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এ প্রসঙ্গে বিক্রেতা জানান, জামাই ষষ্ঠীতে হাত পাখার চাহিদা বাড়ে, কিন্তু এবার আমদানি অনেকটা কম। ওই দামে বিক্রি করে লাভ থাকে না। তাল পাতার পাখার নিয়ম থাকায় বিক্রি হচ্ছে বেশ ভালোই। তাল পাতার পাখা কিনতে আসা এক শাশুড়ি বললেন, ছোটবেলা থেকে মা ঠাকুমাদের দেখে এসেছি এই পাখা দিয়ে জামাই সহ সন্তানদের হাওয়া করতে। সেই থেকে আজ আমিও এই রীতি পালন করে আসছি। যুগ পাল্টে গেলেও এই নিয়ম একই রয়েছে। অন্যদিকে জামাই ষষ্ঠীর পাখায় থাকা আনুষঙ্গিক জিনিসের দাম অনেকটাই বেশি। সব মিলিয়ে জামাই ষষ্ঠীর আগের দিন বেশ ভালোই জমতে দেখা গেল শহরের বাজারগুলি।
বাজারে বাজার করতে।
কিরকম মনে হলো কাল জামাই ষষ্ঠী, আজকে বাজার কিরকম?
ভালোই বাজার হচ্ছে, মোটামুটি খুবই দাম আছে জিনিসের।
গত বছরে তো
হ্যাঁ, এবার একটু দামটা বেশি।
পাখা টাখা কিনলেন, কিরকম দাম?
হ্যাঁ, কিনছি। চল্লিশ পঞ্চাশ এরকম দাম আছে।
আপনি কোথায় এসেছিলেন,
বাজারে ষষ্ঠীর বাজার করতে।
কি কিনলেন এখন, কিরকম দাম,
পাখা কিনলাম। এবার তো ডবল দাম হয়ে গেছে, গেলবার কুড়ি টাকা করে কিনছে, এবার চল্লিশ টাকা যাচ্ছে, কোনোখানে পঞ্চাশ টাকাও যাচ্ছে।
কি মনে হচ্ছে,
সব কিছুরই দাম বেশি।
কিরকম বিক্রি হচ্ছে?
বিক্রি তো ভালোই হচ্ছে,
দাম
দাম আমাকে আগের থেকে একটু বেশি আছে, এবার কেনাই আছে প্রচুর, চল্লিশ টাকা বিক্রি।
কিরকম বিক্রি লোকে নিচ্ছে?
নিচ্ছে নিচ্ছে নিচ্ছে
চাহিদা কিরকম আছে?
আছে, মোটামুটি ভালোই চাহিদা আছে।